কে খাবে এই জেলি? কে খাবে? সিম্বা খাবে, চেরি খাবে নাকি ফ্লোরা এই রোজ খাবে? কে খাবে? এ কে খাবে? এই যে সিম্বা, এই নাও, এই যে সিম্বা, এই যে চেরি খেয়ে নিল কিন্তু। এদিকে আয় তাড়াতাড়ি, চেরি নাও, তুমি খাও। সিম্বা শুধু ঢং করে, শুধু ঢং করতে থাকুক ওর। আরে যে রোজ আইসে, এ নাও তুমিও খাও। দা রোজ একটু দি। ওই নাকে লেগে গেল রে। হুম, এই সিম্বু, সিম্বু কি খাচ্ছিস একা একা? ওদের দুজনে সব খেয়ে ফেললো জেলি। হুম, ইস তোমার নাকে লেগে গেছে। রোজ তো কি করে। তো চেরিরা একটু দিবা না? চেরিরা একটু দি, চেরিরা একটু দি। চেরি চলেই গেছে, চেরি আর খাবে না, রাগ হয়েছে। দেবো না, দেবো না, দেবো না, দেবো না। খাটের উপর উঠে খাচ্ছে। দেবো না, দেবো না, দেবো না। ওর অবস্থাটা দেখো কিভাবে খাচ্ছে। না তুমিই খাও, চেরির আর খাওয়া লাগবে না।